এই হচ্ছে আমাদের চিকেনটা, ঠিক আছে, যেটা আমাদের মানে ফার্ম থেকে নিয়ে এনেছে। তো এই চিকেনটাই আজকে আমাদের বানানো। তো আজকে এই মুরগির খাবার কোথায় যাচ্ছে, তো চলো এই গাড়ি করে যাব, গিয়ে দেখবো যে কোন ফার্মে গিয়ে খাবার। মানে ওইখানে বড় বোল্ডারটা ভাঙছে আর এখানে ভাঙছে ছোট বোল্ডারটা। আর চলে এসেছি আমরা পাথর খাদানের কাছে, আর এই হচ্ছে পাথর খাদান, দেখালাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 11টার, আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ খালি হচ্ছে, সামনের মালগুলো খালি হচ্ছে, আর তারপর পেছনে সামনের মালগুলো খালি হচ্ছে, ওগুলো মানে ছোট গাড়ি করে যে বোলেরো গাড়ি করে এখান থেকে পোলট্রির ফার্মে যাচ্ছে, ওইগুলো সামনেটা খালি হয়েছে। পেছু থেকে এখনো স্টার্ট হয়নি, পেছু থেকে স্টার্ট হবে। আর আমাদের যেটা মানে ভয় লাগছিল রাতে যে মাল ভিজে গেছে কিনা, তো মানে এখানে প্রচুর পানি হয়েছে রাত্রে, আমরা এখানে দাঁড়িয়েছি সারা রাত প্রায় পানি হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ সব ভিজে আছে। ওইটা নিয়ে খুব টেনশানে ছিলাম যে পানিতে এখন ভিজে গেল কিনা মাল, এটা নিয়ে খুব চিন্তায় ছিলাম কাল থেকে আমরা রাত থেকে। তো সকালবেলা উঠে যখন তিরপল ফিরপল খুললাম তো দেখছি যে হ্যাঁ ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। মাল আমাদের এই যে দেখতে পাচ্ছ একবারে সব ওকে আছে, কোনো এক ফোঁটা ভেতরে কোথাও পানি ঢুকেনি, সেই রকমই আমরা তিরপলটা বেঁধেছিলাম। তো চলো আমাদের গাড়ি খালি হচ্ছে। আর আজকে আমাদের গাড়িতে রান্না হবে স্পেশাল চিকেন কারি। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, মানে এখানে যে পোলট্রি যে ফার্মে যে পোলট্রিগুলো নিয়ে যাওয়া হয়, তো সেই পোলট্রি ফার্ম থেকে যারা নিয়ে যায় গাড়ি করে, তারা একটা চিকেন নিয়ে এনেছে, মুরগি এরকম সাইজের একটা 1 কিলো সাইজের একটা মুরগি নিয়ে এনেছে। তো মুরগিটা কই বানাতে গেছে না, মুরগিটা এখানে মানে আমাদের কাছে তো কাটার কিছু নেই যে মুরগিটাকে কেটে জবাই করবো কি যা হোক করবো, কিছু নেই। তো এখানে গাড়ির লেবার গেছে মুরগিটা বানাতে, মানে কেটে একবারে পিস পিস করে আনতে। তো আজকে মুরগির রান্না হবে চিকেন, গোটা একবারে গোটা চিকেন। তো ওটা বানাতে গেছে, আর আমরা বাজার টাজার করে আনি, দিয়ে রান্না হবে, দিয়ে সবাই মিলে এখানে আজকে খাওয়া দাওয়া হবে, একবারে এখানেই রান্না করব, ঠিক আছে। তো চলো এখন যাই, গিয়ে বাজারগুলো করে আনি, কি কি বাজার লাগবে আমাদের গাড়িতে সেসব বাজারগুলো সব করে আনি গিয়ে। এই হচ্ছে আমাদের চিকেনটা, ঠিক আছে, যেটা আমাদের মানে ফার্ম থেকে নিয়ে এনেছে। তো এই চিকেনটাই আজকে আমাদের বানানো হবে। আর এই দাদার কাছে দিচ্ছি এখানে বানাতে, এখানে সব কিছু আছে, তো এখানে এই চিকেনটা বানানো হবে। আর চলে এসেছি আমরা এই যে দোকানে আমাদের বাজার করতে। আর এইখানে দেখো মানে কত রকম পাঁপড় আছে, দেখো এই একটা পাঁপড়, এই একটা পাঁপড়, মানে পাঁপড় প্রচুর আছে এখানে দোকানে, মানে প্রচুর পাঁপড় চলে এখানে, সব দোকানে, প্রত্যেকটা দোকানে এরম এরম পাঁপড় আছে। বাজার করছিলাম, আর করতে করতে আমাদের সকাল থেকে চাটা কিছু খাওয়া হয়নি। তো আজকে আমাদের এই নাস্তা হচ্ছে চা, আর এই হচ্ছে পাউরুটি। তো এটাই আজকে আমাদের নাস্তা। আর একদম আলু সারেরও এই যে সেম আছে, চা পাউরুটি। ঠান্ডার ওয়েদার আছে, ওই জন্য আছে চা নাস্তা, এটাই করে নিলাম।
আমাদের এই যে বাজার সব করা হয়ে গেছে, তো চলো এবার যাচ্ছি গাড়ির কাছে, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে রাস্তা আমাদের গাড়ির কাছে যাওয়ার। আর এখানে কত ঠাকুর বিক্রি হচ্ছে দেখো, ঠাকুরের কোনো পুজো আছে মনে হচ্ছে আজকালের মধ্যে, ওই জন্য এত ঠাকুর বিক্রি হচ্ছে বাজারে। আর এটা হচ্ছে চৌমাথা, আর এই চৌমাথার ওই সাইডে হচ্ছে আমাদের গাড়ি ওইদিকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 1টা, আর আমাদের রান্না চাপানো হয়ে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের ভাত একদম বেনে রেডি হয়ে গেছে। আর আমাদের যে চিকেনটা রান্না হবে সেটার জন্য দেখো সব কেটে রেখে নিয়েছি। এখানে টমেটো, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনে পাতা, তারপর হচ্ছে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা আলু সব একবারে কেটে রেডি। আর ওখানে ওই যে আলিশান ওই যে চিকেনটা আমাদের ধুচ্ছে, আর কড়াইও চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা আমাদের গরম হচ্ছে। আমাদের এই যে দেখতে পাচ্ছ কড়াইয়ের তেল একদম গরম হয়ে গেছে। তো সবচেয়ে প্রথম আমাদের আলু দিয়ে চিকেন হবে, তো আলুগুলোকে চলো ভেজে নিই। আজকে যেহেতু মানে আমাদের এখানে যারা খালি করে তারাও মিনিমাম 2-3 জন আছে, খাওয়া দাওয়া করবে আজকে আমাদের সাথে। আর চিকেনটা আজকে ওরাই দিয়েছে আমাদেরকে, তো ওই জন্য একটু রান্নাটা ভালো করেই করতে হবে, ঠিক আছে। একদম 4-5 জনের মোটামুটি রেসিপিটা আজকে আমাদের আছে 5 জনকার। তো বন্ধুরা আমাদের এই যে আলু দেখতে পাচ্ছ ভেজে একদম রেডি হয়ে গেছে। এবার আমাদের দিয়ে দেবো পেঁয়াজ, যেটা এবার পেঁয়াজটাকে ভালো করে লাল করব, তারপরে এতে দেবো হচ্ছে চিকেন। আর একটা জিনিস, এই গোটা গরম মশলাটা আমরা দিতে ভুলে গেছি তেলে, তো আগে গোটা গরম মশলাটা আমাদের ফোড়নে দেওয়ার কথা ছিল, তো সেটা ভুলে গেছি। চলো এটা দিয়ে দিই। তো আমাদের যে আদা রসুনটা বেটে রেখেছিল কোনো রকম আলিশান, তো সেটা এবার দিয়ে দিলাম। এটা ওর সাথে ভাজা ভাজা হয়ে যাবে। আমাদের এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ লাল হয়ে গেছে। তো চলো এবার এতে দেবো আমাদের যে কেটে রাখা এই যে চিকেন দেখতে পাচ্ছ, মিনিমাম 1 কিলো মুরগিটা ছিল, এই মুরগিটা ছিল হচ্ছে 1 কিলো ওজন, ঠিক আছে। আর মাংসটা খুব জোর হলে হয়তো 750 বেরিয়েছে। তো চলো এবার এটা আমরা দিয়ে দিই। চিকেন না অনেক কেউ আছে মানে মশলা করে তারপর চিকেনটা দেয়, কিন্তু আমার ওরকম ভালো লাগে না। এরকম চিকেনটা একটু বেশ ভাজা ভাজা হবে এর সাথে, তবে একটু খেতে ভালো লাগে বেশ। আর এইটা দেখতে পাচ্ছ এটা একবারে ছোট হয়ে গেছে, আমাদের চামচটা খুবই ছোট।
বাড়িতে গাড়ি যাচ্ছে, ওকে বলছে একটা চামচ তুলতে, ধ্যানই নেই, কি বলবো বলো, খালি রিল দেখতে ব্যস্ত, রিল। তো চিকেনটা আমাদের এই যে তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ একদম তেল তেল চলে এসছে। আর এতে আমাদের এই যে গুলা আছে, এতে আছে হচ্ছে মানে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে মিট মশলা। এটা গুলে একবারে রেখেছি, তো এটা এবার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের চিকেন কষা। আর এবার এতে দিয়ে দেবো আমাদের যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। তো এবার এতে আমরা দেবো হচ্ছে আলু, ঠিক আছে, আলুগুলো ভেজে রেখেছি, তো আলুগুলো দিয়ে দিই, কারণ আমাদের অনেকজনা মানুষ আছে, তো আমাদের হবে না গো, মানে গাড়ি যদি এমনি করা হয় তো সেটা হবে না, অনেক কজন আছে, তো ওই জন্য আলু দিয়ে করলে তাহলে সবার কাছে ঠিকঠাক হয়ে যাবে। আর এবার আমাদের এতে পানি তো আমাদের চাপিয়ে দিয়েছি, এবার ফুটলে আলুগুলো সেদ্ধ হলেই তাহলে আমাদের চিকেন কারি হয়ে যাবে। আর এই যে এখানে কষা তুলে রেখেছি, এটা হচ্ছে টেস্টিংয়ের জন্য। চিকেন কষা হচ্ছে এরকমই ভালো লাগে, ঠিক আছে, এরকম কষা কষা হবে তবে খেতে ভালো লাগে। তো চলো টেস্ট করে দেখি। আর এটা হচ্ছে মেটে, মেটে খেতে আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে চিকেনের, এরকম কষা কষা যদি হয় দারুণ লাগে খেতে, দারুণ। কিরম হয়েছে?
হেভি।
হেভি। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আমাদের রান্না এই যে সব একবারে কমপ্লিট, ঠিক আছে, সব কমপ্লিট। আর আলিশান ওইদিকে ভাতও বাড়তে শুরু করে দিয়েছে। আর আমাদের দুজন খাবে এখানে, তো দুজনকার এই যে তরকারি একদম এখানে একদম রেডি করে দিয়েছি, তো ওনাদেরকে এই পাতাতে দিয়ে দেবো। আর আমরা এই থালা, যে আমাদের থালা আছে ওই থালায় খাবো, কারণ থালাগুলো তো আমরা খাই, ওই থালায় না দেওয়ার থেকে পাতাতে দেওয়া ভালো হবে। তো ওই জন্য পাতাগুলো কিনে এনেছিলাম আমরা।
তো বন্ধুরা আমাদের গাড়ি আজকে এতটা অবধি খালি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, মানে লেবারের খুব সমস্যা এখানে, সে কারণে শুধু ওপরের মালগুলো খালি হয়েছে। আর এখন বাজছে হচ্ছে 5টা, তো এই অবধি আমাদের গাড়ি খালি হয়েছে। আর মুরগির খাবার এই যে সব গাড়ি করে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে আমি এই যে গাড়ি দেখতে পাচ্ছ, তো এই দাদা এই মুরগির খাবার যে আমরা এনে তো এই গোডাউনে খালি করি, তো এর আদার্স আমরা জানি না যে খাবারটা কোথায় যাচ্ছে। তো আজকে এই মুরগির খাবার কোথায় যাচ্ছে, তো চলো এই গাড়ি করে যাব, গিয়ে দেখবো যে কোন ফার্মে গিয়ে খাবারটা খালি হচ্ছে, ঠিক আছে। তো আজকে আমি এই দাদাদের সাথে যাব, আর কোথায় যাচ্ছে সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। তো আমরা বেরিয়ে গেছি, আর এই দাদা হচ্ছে পাইলট এই গাড়ির, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমরা যাবো কোন জায়গায়?
দৌলতাবাদ।
দৌলতাবাদ, তাই তো?
হ্যাঁ, এখান থেকে যেতে মনে হয় 40 মিনিট লাগবে।
কত দূর এখান থেকে? তো চলো দৌলতাবাদ থেকে আজকে ঘুরে আসি। প্রায় আমরা আসি আর যাওয়া হয় না কোথাও, তো আজকে চলো এই দিক থেকে আমরা যাচ্ছি, দেখেই আসি চলো।
হ্যাঁ, আজকে দেখে আসি। চলো ওই ঘোষ আসতে
আর আজকে তোমরা মানে বহরমপুরে গোটা শহরটাও দেখতে পাবে আজকে, পুরো বহরমপুর টাউনটা হয়ে আমরা যাবো, ঠিক আছে।
হ্যাঁ, বহরমপুর বাস স্ট্যান্ড সব হয়ে যাব।
সব হয়ে যাবো, তাই তো? বাস স্ট্যান্ড ওপর দিয়ে, তাই তো?
হ্যাঁ, মেন রাস্তা দিয়ে দেবো বীরেন্দা
হ্যাঁ,
হ্যাঁ।
না
না না, এটা দিয়ে।
আর এই বিকেলবেলার টাইমে প্রচুর ভিড়, তাই না? রাস্তায় প্রচুর ভিড়, এই যে দেখতে পাচ্ছ মানে প্রচুর ভিড়।
হ্যাঁ, তো আরো ভিড় হবে, সব লোকজন বেরাবে।
হ্যাঁ। আর এই হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, আমরা এই মেন রোডে উঠে, এটা মেন রোড তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেন রোড।
এই 34 নম্বর মেন রোডে আবার উঠে পড়লাম।
দেখো সেলিম গাড়ি আছে,
দেখো এই গাড়িগুলো সব।
সিন্ডিকেট আগে, সিন্ডিকেটের গাড়ি সব।
এটা না, এটাও সিন্ডিকেট।
সব সিন্ডিকেটে গাড়ি এগুলো না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ছোট, এটা বড়।
প্রচুর গাড়ি তো।
হ্যাঁ, ওপারও আছে। এটা বহরমপুরে পঞ্চান্নতলা রেলগেট বলে এটা।
আচ্ছা,
এটা লালগোলা শিয়ালদা রেল লাইন।
আর প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ তো, মানে বহরমপুর টাউন মানে এমনি মুর্শিদাবাদের রাজধানী এটা, তাই তো?
হুম,
বহরমপুর মুর্শিদাবাদের রাজধানী, তো সেই কারণে প্রচুর জাম দেখতে পাচ্ছ। আর এমনি হচ্ছে ভোটের সময় বহরমপুরে হচ্ছে ভোট হচ্ছে 13 তারিখে, 13 তারিখে বহরমপুরে ভোট, সেই কারণে আরো ভিড়।
তাড়াতাড়ি
দেখতে পাচ্ছ সব ভোটের মানে পুলিশ সব মানে আসছে। ভোট দেওয়া খুব দরকার, আমাদের ওখানেও ভোট আছে, তো ভোট দেওয়া খুব দরকার।
বিএসএফ সব।
আমরাও যখন ভোট হবে গাড়ি থেকে ছুটি নিয়ে আমরাও বাড়িতে থাকবো ভোটের টাইমে। ভোট দেওয়া খুব জরুরি, ভোট দিতেই হবে,
ভোট নষ্ট করে লাভ নাই
না ভোট নষ্ট করা যাবে না।
রাস্তা।
মানে এই রাস্তাটা পুরো একবারে বাংলাদেশ বর্ডার যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখন আমরা চলতেই থাকছি, দেখা যাক কত দূর যায় পোলট্রি ফার্ম। সেখানে আমাদের যেখানে মুরগির খাবার যাচ্ছে সেখানে আমরা যাচ্ছি।
খাবার নিয়ে।
হ্যাঁ, তো চলে এসেছি আমরা দৌলতাবাদ, সেখানে যেখানে মানে পোলট্রির খাবারগুলো আসে, ঠিক আছে। আর এই হচ্ছে পোলট্রির ফার্ম, এই যে দেখতে পাচ্ছ এটা পোলট্রির ফার্ম। সন্ধে হয়ে গেল এখানে আস্তে আস্তে। আর এইখানে গাড়ি লেগে গেছে যেখান থেকে মালগুলো খালি হবে। তো এই হচ্ছে মালগুলো সব চলে এসছে। আর পোলট্রি আছে, এর ভেতরে আছে পোলট্রি,
পোলট্রি কালকে ঢুকবে, বাচ্চা ঢুকবে কালকে।
কালকে ঢুকবে বাচ্চা। এটা বাচ্চার মাল আছে না?
ছোট বাচ্চা।
তো এখন আর এই হচ্ছে পোলট্রির ফার্ম, দেখতে পাচ্ছ এইখানেতে সব মানে বাচ্চা থাকবে। তো সব একদম রেডি করা আছে, বাচ্চা আসবে। আর ওই জন্য বাচ্চার খাবারও আমরা এখানে খালি করছে। তো এইভাবে বাচ্চাগুলোকে এখানে রাখা হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বানানো আছে, এইগুলোতে সব খাবার দেওয়া হবে আর বাচ্চারা সব খাবে পোলট্রির, ঠিক আছে। সব বানানো আছে এই যে। আর মালটা খালি হচ্ছে আমাদের এইখানে। আর এখানে খালি হবে টোটাল 10 বস্তা খালি হবে, তারপর আবার এখান থেকে আবার অন্য জায়গায় যাবে। পাইপের মাধ্যমে মানে পানি আসবে, তো পানিগুলো খাবারও এখানে ব্যবস্থা করা আছে। এই যে দেখতে পাচ্ছ সব পাইপ লাগানো আছে। তো এইরকম হচ্ছে পোলট্রি ফার্ম। তো এই জায়গায় বাচ্চাগুলো সব থাকবে। তো এক জায়গায় খালি করা হয়ে গেছে আবার 10 বস্তা দিয়ে আবার আমরা যাচ্ছি আর একটা ফার্মে। তো আমরা চলে এসেছি দেবীপুরে, ঠিক আছে, দেবীপুরে গ্রামে।
রাগ লাগে না, বললাম যে কালকে নিয়ে যাবো খাবার, বলছে আজকে
আর এখানে এই যে মুরগি পোলট্রির ফার্ম, আর এখানেও কিছু খালি হবে এখান থেকে মাল।
ওরও আছে তোমার স্মর্তা।
আর এই হচ্ছে পোলট্রি ফার্ম, এই দেখো সব এখানে আছে পোলট্রি মুরগি, ঠিক আছে, এই যে। আর এই পোলট্রি খাচ্ছে আমাদের খাবার, যেটা তোমরা কমেন্ট করো যে কেন খায় এই খাবারগুলো। তাই দেখো এই পোলট্রির বাচ্চাগুলো, পোলট্রি মুরগিরা খাচ্ছে এই খাবার, আমরা যে খাবার আনছি।
আছে নতুন নতুন কিনে রেখেছে, ও সব কারণ না এখানে এই বাচ্চা ঢুকবে দুদিন, কার বাচ্চা ঢুকবে এখানে? তো সাহেব ওকে ওই এক বস্তা।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 9টা, আর আমরা এখন এলাম যেখানে গেছিলাম পোলট্রি ফার্মে মালটা খালি করতে। তো ওখান থেকে এলাম, এসে এখন এসে চান টান করে এখন ফ্রেশ হলাম। আর এখন বাজছে হচ্ছে 9টা, আর আমাদের গাড়ি এখনো খালি হয়নি, মানে পুরো মাল পড়া আছে। আর এখানে সমস্যা হচ্ছে একটা সমস্যা, সেটা হচ্ছে লেবার সমস্যা। যারা এই যে দেখতে পাচ্ছে এই ছোট গাড়িগুলো করে মানে মাল নিয়ে যাচ্ছে ফার্মে, তারাই মানে গাড়িটাকে খালি করছে, ঠিক আছে। এসে ওরাই লোড করছে, খালি করছে। এবার ওরা আবার এই টিপে আবার এই মাল আছে আমাদের গাড়িতে, আবার এই লোড করতে চলে যাচ্ছে, লোড করে আবার চলে যাবে, আবার আমাদের গাড়ি খালি হয়ে যাবে। মেন সমস্যা হচ্ছে এখানে লেবারের সমস্যা। এখন 9টা বেজে গেল, এখন আমাদের গাড়িতে প্রায় পুরো মালটাই আছে। ওপর খুব জোর হলে হয়তো 100 বস্তা খালি হয়েছে, এখন প্রায় 400 বস্তা মাল আমাদের গাড়িতে আছে। এখন দেখা যাক কখন কি খালি হয়, মনে হচ্ছে আজকে খালি হবে না, আর হয়ে গেলে খুবই ভালো। দেখা যাক কি হয়।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10টা, আর আমাদের গাড়ি খালি হচ্ছে, দুজন যারা আছে ওরাই খালি করছে। তো 10টা বাজছে, তো আমরা ভাবছি যে খাওয়া দাওয়া করে নিই। এই যে আলিশান এখন এই যে আমাদের ভাত যে দুপুরে ছিল, আর এই দুপুরের এই যে চিকেন কারি আছে দেখতে পাচ্ছ। তো ভাবছি খাওয়া দাওয়া করে নিই, দিয়ে একটু রেস্টও করে নিই, খালি হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। গুড মর্নিং, আজকে হচ্ছে আমাদের ব্লগের পরের দিন, আর আমরা চলে এসেছি হচ্ছে পাচামি, পাচামি নয় হরিণ সিং। মানে কালকে আমাদের গাড়ি লোড হয়েছে রাত 11টার পর খালি হয়েছে আমাদের গাড়ি। তো 11টার সময় গাড়ি ছেড়ে একবারে ডাইরেক্ট চলে এসেছি হরিণ সিং। আর হরিণ সিংয়ে এসে আমাদের গাড়ি এই যে লাগিয়ে দিয়েছি, এইখানে আমাদের গাড়ি লোড হবে। আর এই আলিশান এখন হচ্ছে টায়ারগুলোকে সব চেক করছে, এখানে সব পাথর লেগে আছে, পাশে পাশে তোমরা মাল রেডি হচ্ছে। আর এটা হচ্ছে তোমার মন্ডল কাঁটা, এটা এর পেছনে কাঁটা আছে, মন্ডল কাঁটার পেছনে। আর এই ক্যাসারটাই আমরা এসেছি আজ। আর এই হচ্ছে আমার একবারে টাটকা মাল লোড করবো, কারেন্ট মাল, মাল হচ্ছে রেডি, ঠিক আছে। মাল রেডি হলেই তারপর আমাদের গাড়ি এখানে লোড। আর আজকে চলো তোমাদেরকে একটু খাদানও দেখিয়ে দিই, ঠিক আছে। খাদান কোথায় আছে পাচামিতে, এই হরিণ সিংয়ে যেখানে পাথর ক্যাসারে লোড হচ্ছে, এখানে কাছেই খাদান আছে। এই যে এটা ক্যাসার দেখতে পাচ্ছ, এখানে ক্যাসার, এখানে বোল্ডার চলছে, বোল্ডার ভাঙছে দাদা। আর ওই সাইডটায় আছে হচ্ছে খাদান, চলো তোমাদের দেখাচ্ছি। আর এখানেও একটা ক্যাসার চলছে দেখতে পাচ্ছ, মানে ওইখানে বড় বোল্ডারটা ভাঙছে, আর এখানে ভাঙছে ছোট বোল্ডারটা। আর মাঝে মাঝে আবার ওই আটকে যায়, আবার মানে রডে করে আবার লড়া দিতে হয়, তবে বোল্ডারগুলো ভেতর থেকে আবার এখানে এসে ঢোকে, ঠিক আছে। তো কিরম ঢুকছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর দেখো এইভাবে ঢুকছে। আর এই তলায় দেখো, তলায় এইভাবে বেড চলছে। আর চলে এসেছি আমরা পাথর খাদানের কাছে। আর এই হচ্ছে পাথর খাদান, দেখলাম মানে পুরোটা খাদান দেখছো পুরোটা। আর ওই দিক থেকে দেখো সব বোল্ডার নিয়ে মাইন্সের গাড়িগুলো উঠছে, বোল্ডারের গাড়িগুলো, এই যে দেখতে পাচ্ছ সব এই গাড়িগুলো উঠছে। এই যে এই গাড়িগুলো সব ওপর নিচে থেকে বোল্ডার নিয়ে আনছে, তবে আমরা সেই মালগুলো নিয়ে যাচ্ছি, ঠিক আছে। পুরোটা এটা খাদান, পুরোটাই খাদান। তো বন্ধুরা আমাদের এই যে জিসিবি চলে এসছে, এবারে আমাদের গাড়ি লোড হবে। লোড করে কোথাকার কি মাল হচ্ছে না হচ্ছে সেসব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।